আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার বাসার পাশেই আমার খুব পছন্দের জায়গা। আসি ঘুরতে, সময় পেলে এদিকে চলে আসি হাঁটতে। খুব চমৎকার। এগুলো একটা এটা একটা মসজিদ, এখানে সবসময় নামাজ পড়ে আসি। সবসময় না, মাঝে মাঝে আসার চেষ্টা করি। আর এখানে হচ্ছে লেক, এটা পুরোটা একটা মিউজিয়াম। দুবাইয়ের যে ঐতিহ্যগুলি আছে এখানে সংরক্ষণ করা আছে। এই যে লাইটগুলি দেখছেন, এটা হচ্ছে হারিকেন স্টাইলে আমাদের দেশের, তো একটু আপডেট করেছে ডিজিটালের মতো করে আর কি। চমৎকার। এখন রাত বাজে একটা প্রায়। কাজ শেষ করে একটা মিটিং ছিল, এক জায়গায় গিয়েছিলাম, আসতে ভিডিওটা করতে আপনাদের জন্য। নদীর পানিগুলি একদম শান্ত। এখানে জোয়ার আসে, জোয়ার ভাটা আসে। সন্ধ্যার সময় হইলে বেশিরভাগই পানির স্রোতটা বেড়ে যায়, জোয়ার যখন আসে বেশিরভাগই। অনেকে এক্সারসাইজ করছে, হাঁটতেছে। আসলে বাইরের দেশগুলি অনেক আপডেট, কারণ হচ্ছে তারা খুবই নিরাপত্তা দেয়। এখানে সিকিউরিটি, পুলিশ সবসময় নিরাপত্তা দিয়ে থাকে চমৎকারভাবে। এখানে কেউ কাউকে হাইজ্যাক করে না, কোনো ধরনের অনৈতিক বলতে মানে মানুষ যে ধরনের হ্যারাসমেন্ট হবে এ ধরনের কোনো কাজে মানুষ লিপ্ত না। একদম নিরাপত্তা, আপনি একা হেঁটে যাবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আপনার যদি পকেটে টাকা থাকে, হাজার লাখ টাকাও থাকে, কোনো নিরাপ কোনো সমস্যা না, আপনি নিরাপত্তার সহিত হেঁটে যেতে পারবেন। সব জায়গায় সিকিউরিটি, ক্যামেরা, মানে নিরাপত্তাটা এত চমৎকারভাবে আছে, যার জন্য মানুষ খুবই হ্যাপি অনুভব করে, যার জন্য মানুষ এখানে এসে ভিন্ন দেশ থেকে মিলিয়ন মিলিয়ন টাকা ইনভেস্ট করে তারা বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, থাকছে এখানে। আমরা যেদিন আমরা এই সুযোগ সুবিধাগুলো দিতে পারবো, সেদিন অনেক সুযোগ সুবিধা, অনেক আপডেটের প্রয়োজন আমাদের। আমাদের বাংলাদেশ চমৎকার একটা দেশ, সবুজ শ্যামল। আমরা শুধুমাত্র আমাদের সিস্টেম, আমরা মানুষের পরিবর্তন ঘটাতে পারলেই, যে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, তারা যারা দায়িত্ব পালন করছেন দেশকে উন্নয়নের জন্য, তাদের মন মানসিকতা, তাদের অন্তরকে যদি পরিবর্তন করা যায়, তাহলে একদিন আমাদের দেশটাও এ দুবাই অন্যান্য দেশের মতো অনেক উন্নত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।